মেয়েদের বাজে একটা অভ্যাস আছে, জানেন কি? যতই কষ্ট হোক না কেন ঘরের ভিতর থেকে কান্না করবে, কিন্তু ঘরের দরজা খুলে সবার সামনে হাসি মুখে কথা বল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকের ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নাস্তার ভিডিও। আজকের নাস্তাটাই শেয়ার করব, অন্যান্য রান্না আজকের ব্লগে থাকবে না। আমি ইন্ডাকশনে বাচ্চাদের জন্য বসিয়ে দিলাম, পাস্তা সিদ্ধ করব। আর পাস্তা সিদ্ধ হতে আমার অনেক সময় লেগে গেছে, কারণ গ্যাস নেই, ইন্ডাকশনে অনেক সময় লেগে যায়। তো একটু সহজভাবে ঝটপটভাবে আমি পাস্তা রান্না করে দিব। আর পাস্তার সঙ্গে সস দিব, ডিম, জাস্ট এতটুকুনি সহজভাবে পাস্তা তৈরি করে নেব। আর পাস্তা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছি। তারপর পেঁয়াজ দিয়েছি, ডিম দিলাম, আর এর মধ্যে মশলা দিয়ে বাস এতটুকুনি রান্না করে নেব। পাস্তাগুলো সিদ্ধ করে পানির মধ্যে একটু ভিজিয়ে রেখেছি ঝরঝরা হওয়ার জন্য। তারপর হচ্ছে এখানে সবজি তো দেই নেই, নুডলস মিশিয়ে দিয়েছি পাস্তার সঙ্গে, যাতে খেতে একটু বেশি মজার হয়। বাচ্চারা যেহেতু চিকেন দিয়ে বেশি পছন্দ করে, চিকেন ছাড়াই আজকে রান্না করে নিয়েছি। আর একটু নুডলস দিলে পাস্তাটা খেতে একটু বেশি মজার হবে, এই জন্য নুডলস মিশিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা হচ্ছে অপশনাল, দিতেই হবে, না হলে আসল স্মেলটা পাওয়া যাবে না। তারপর তো সস, যেটা বাচ্চারা বেশি পছন্দ করে, সসটা একটু বেশি করে দিলে বাচ্চারা আরও বেশি খুশি হয়ে যাবে। তো যার কারণে আমার মেয়ে পাস্তার মধ্যে সস দিয়েছে, আর একটু বেশি করে তার ইচ্ছে মতো দিয়ে দিল। যাই হোক, ওরাই খাবে, ওদের কাছে মজা হলেই দারুণ হবে আর কি। তো বাচ্চাদের জন্য নাস্তার সাথে চাটা তো থাকবেই, আর বাচ্চারা তো দুধ চা একটু বেশি পছন্দ করে। আর যেহেতু আপনাদের ভাইয়া দুধ চা পছন্দ করে না, তার কারণে সবাই মিলে আমরা আজকে রং চাটা করে নিব। তো পাস্তা রান্না হয়ে গিয়েছে, রং চা বসিয়ে দিলাম। তার জন্য একটু মশলা দিয়েছি, এর মধ্যে মশলা দিলে হয় কি, চায়ের স্মেলটা অনেকটা অন্যরকম আসে, সত্যি বলতে কি অনেক সুন্দর হয়। তারপর তো চায়ের লিকার দিয়ে দিলাম, আর একটু হালকা করে দিয়ে দিয়েছি। আর চায় তো আমি চিনি খাই না, যার কারণে ডায়াবেটিসের প্রবলেম আছে। জিরো কাল দিয়ে আমি চাটা বানিয়ে নেব। সবাইকে জিরো কাল দিয়ে আজকে চা বানিয়ে খাওয়াবো। আর তারপর তো আমার চাটা বানানো হয়ে গিয়েছে, শেষের দিকে আমি জিরো কাল দিয়ে চাটা নামিয়ে নেব। যাই হোক, ভিডিও শ্যুট করতে দেরি করে ফেলেছি, চা খাওয়ার সময় আমি ভিডিও করিনি। তা আমার মতো কে কে ভিডিও শেষে এভাবে অর্ধেকটা খাবারের ভিডিও দিয়ে থাকেন? বাচ্চারা খুব অসুস্থ, কাশির আওয়াজ তো পাচ্ছেনই। সবাই ভালো থাকবেন, বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।